আমরা দেখতে পাই দীপা সূর্যকে বলতে থাকে যে আমি সকাল থেকে কিছু খাইনি, আপনি কি আমার সঙ্গে পানিপুরি খাবেন?
তারপর সূর্য দীপার হাত ধরে আর পানিপুরি খাওয়ার জন্য দোকানে চলে যায়। এরপর তারা সেখান থেকে অনেকগুলো পানিপুরি খায়।
তারপর পানিপুরি খাওয়া হয়ে গেলে সূর্য দীপাকে বলে, আমার কাছে তো টাকা নেই, তাহলে টাকাটা তুমি দাও। তখন দীপা বলে যে আমার কাছেও তো টাকা নাই, তাহলে এখন আমরা কি করব। তখনই সূর্যের অনেক ঝাল লাগে আর সূর্য দৌড়ে একটা আইসক্রিমের দোকানে যায় আর আইসক্রিম খেয়ে নেয়।
তারপর সূর্য দীপাকে নিয়ে সেখান থেকে দৌড়ে চলে যেতে থাকে, কেন কি তাদের কাছে আইসক্রিম ও পানিপুরি খাওয়ার জন্য টাকা ছিল না। একটু পরে সূর্য দীপাকে কোলে তুলে নেয় আর দীপাকে বলতে থাকে যে তোমার সেদিনকের কথাটা মনে আছে যখন আমরা একসঙ্গে এভাবে পানিপুরি খেতাম? আনন্দ করতে করতে সূর্য দীপাকে জড়িয়ে ধরতে যায়। তখনই দীপা সূর্যকে বলে যে এটা কিন্তু ঠিক হচ্ছে না, এখন কিন্তু আমাদের আর সম্পর্কটা আগের মতো নেই, তাই মানুষ অন্য কিছু ভাববে।
তারপর সূর্য দীপাকে বলতে থাকে যে সোনা আমাদেরকে কি বলেছে তুমি কি জানো? তখন দীপা বলে যে কি বলেছে? তখন সূর্য দীপাকে বলে যে সোনা আমাদেরকে বলেছে ডিভোর্স করতে আর চারুকে বিয়ে করার জন্য। তখন দীপা সূর্যকে বলে যে তাহলে এটাই ঠিক হবে, আমাদের সম্পর্কটা ডিভোর্স করিয়ে তুমি চারুকেই বিয়ে করো।